খাদান। Good morning guys, welcome back to my channel. এখন বানাচ্ছি একটু কফি। চলো ফার্স্টে হচ্ছে গরুর দুধ, এই যে এখান থেকে নিলাম, একটু জল আর একটু আমি পাউডার দুধ ইউজ করি, যেটা আমার মনে হয় কফির টেক্সচারটা বেটার হয়। তো কফির টেক্সচারটা যাতে বেটার হয় তার জন্য একটু পাউডার দুধ ইউজ করে নিই। ব্যাস, জাস্ট এনাফ, আবার করে নিই। Now just add some little sugar, only little. আর এটা অ্যাকচুয়ালি সুগার লেট, তো সুগার থেকে ক্যালোরিটা কম অ্যাকচুয়ালি। চলো নেক্সট। তো দুধটা মোটামুটি ফুটে এসেছে, আর এখানে কফি নিয়ে নিয়েছি। আমি একটু কড়া খাই বলে কফির পরিমাণটা হয়তো বেশি মনে হতে পারে, বাট একটু কড়া খাই। চলো কফিটা নিয়ে নিই।
আর কফির সঙ্গে নিয়ে নিয়েছি অল্প একটু মুসলি, আর মুসলির সঙ্গে নিয়ে নেবো অল্প একটু গরম দুধ, জাস্ট হালকা করে নিয়ে নেবো, বাস it's enough. তো ব্রেকফাস্ট রেডি। তো এখন আমি বেরিয়ে গেছি, অ্যাকচুয়ালি আমার একটা কাজ আছে, আর কাজের বাহানায় একটু ব্লগও শ্যুট করব, তো সেই উদ্দেশ্যে আজকে ভিডিওটাও স্টার্ট করলাম। আর এখান থেকেই শুরু হচ্ছে জার্নি। আর এখন তো আমি আমার এরিয়াতে আছি আপাতত, এখান থেকে যেতে হবে বেশ কিছুটা সময় যেতে হবে, আজকে প্রায় অনেকটা সময় কাজ আছে, আর পুরোটাই গাড়িতেই যাচ্ছি। তো জাস্ট যেতে যেতেই কাজও হবে প্লাস ব্লগ শ্যুটও হবে। পুরোটাই অ্যাকচুয়ালি নেচার ভিত্তিক, মানে আমরা যেখানে যাচ্ছি সেখানটা পুরোটাই কিন্তু নেচার রিলেটেড। আর সত্যি কথা বলতে যদি কাজ না হয়, এই জায়গাটা জাস্ট একটা পিকনিক স্পট বলতে পারো। মানে not only এই জঙ্গলটা, এই জঙ্গলটাও এত সুন্দর, আর তার সঙ্গে সঙ্গে আশেপাশে এরিয়াগুলো এত সুন্দর আছে, মানে কি বলবো, মানে প্রত্যেকটা যেন মানে পিকনিক স্পট, প্রত্যেক উইকে যেন এসে এখানে সময় কাটানো যেতে পারে। পিকনিক ছাড়াও এমনিও আসতে পারো জাস্ট ঘুরতে।
কোশ্মিনকালে কথিত কথা যে এখানে নাকি বাঘ আর হরিণ থাকতো। এখন কোথায় আর বাঘ আর কোথায় বা হরিণ। বাঘ তো পলাতক মানুষের ভয়ে, আর হরিণ কিছু লুপ্তপ্রায় আর কিছু মানুষের হাতে শিকার। এখন শুধু দেখতে পেলে বলতে পারবা শুধু আর কিছু একটাই জন্তু পড়েছে, সেটা হচ্ছে শেয়াল। তো শেয়াল এখানে দেখতে পাবে রাস্তাঘাটে, সকালে হয়তো দেখা যাবে না, কিন্তু সন্ধেবেলায় বহুত দেখা যায়। আগে আমরা যখন আসতাম ছোটোতে, বলতে গেলে কলেজ লাইফ, তখন কিন্তু এখানে প্রচুর শেয়াল ঘোরাঘুরি করতো। এখনও করে, এখনও আমরা যাই কোথাও তো অবশ্যই শেয়াল প্রচুর দেখা যায়। ওটা একটা পড়ে আছে।
অনেক আগে যখন বাবা এই দিকটায় আসতো প্রত্যেক সপ্তাহে, তখন আমি বাবার সঙ্গে কোনো একবার এখানে এসেছিলাম, মানে অনেক বছর আগে অ্যাকচুয়ালি। তো বাট এতটাই আমার ভালো লেগে গেছিলো প্রথমবারে, তখন তো আমি আরও সকালে এসেছিলাম, মনে হয় হয়তো সাড়ে ছটা পৌনে সাতটা। তো সেই টাইমটা কিন্তু শীতকাল ছিল না এটা, হ্যাঁ অবশ্যই তখন একটু গ্রীষ্মকাল, কিন্তু এত সুন্দর ছিল সকালটা। আর আমার মনে আছে মানে প্রত্যেকটা এই যে এগুলো সব দেখছো এগুলো খড়িমাটি, মানে খড়িমাটি প্লাস খড়িমাটি খাদান আছে এদিকটায়। তো তখনই আমার মানে তখন থেকে একদম মানে মাথায় চেপে আছে, তো সেগুলোই মানে দেখতে আবার আজকে এলাম। তো এই দেখো এদিকটায় আমি দেখাচ্ছি তোমাদের খড়িমাটি, পুরোটাই খড়িমাটি এটা। এই দিকটায় দেখছো সর্ষের ক্ষেত, আর এদিকটা পুরো এগুলো খড়িমাটি।
কিছু খড়িমাটি সংগ্রহ করে নিলাম ফর my personal collection. কী দরকার বারবার আসতে পাই না পাই, তো করে নিলাম খড়িমাটি কালেকশন। চলো যাওয়া যাক, খাদানটা দেখে তোমাদের। বিফলদা বললো আর কিছু নিয়ে এলে, সাদা সাদা দেখে কটা নিয়ে এলে, আমি ঠিক আছে দাঁড়াও নিয়ে আসি। Just look at this view, wow. বাচ্চারা আগুন জ্বালিয়েছে এদিকটা। আর এই দেখো খাদান, এত জল জমে আছে এখানে নাকি বিশাল সাইজের সাইজে বড় বড় মাছ পাওয়া যায়। মানে পাথর তুলতে তুলতে এতটাই গর্ত, আর এখানে জল জমে জমে এতটাই বড় পুকুর হয়ে গেছে, এখানে প্রচুর মাছ পাওয়া যায়। ওফ, আমি হাঁপিয়ে গেলাম দৌড়ে মানে উঠতে উঠতে। দারুণ লাগছে কিন্তু ভিউটা, সিরিয়াসলি বলছি। দেখলে চলো এবার নিজের কাজে যাওয়া যাক, কাজের ফাঁকে এগুলোই করছি।
খড়িমাটির খাদান দেখলে এবার যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সবগুলোই পাথরের খাদান, আর এক একটা না মানে প্রচুর এরিয়া জুড়ে পাথরের খাদান। আর এইদিকেই হয়তো উঠবে কয়লা, মানে কয়লারও খাদান আছে, মানে সেটা তো সবে শুরু হয়েছে। এখন শুধু পাথরের খাদান এদিকটায় আরও একটু গিয়ে সেখান থেকে কয়লার মেন সোর্স যেখানে পাওয়া যাচ্ছে। তো এ একটা ভালো জিনিস কি, হ্যাঁ আমাদের এখানে এখনও প্রচুর খনিজ সম্পদ আছে যেগুলো মানে এখনও তোলা হচ্ছে। প্রচুর গাড়ি লোড হয়, মানে সকাল রাত্রে সব সময় হয়তো মানুষজন সারাক্ষণ এখানে কাজ করে, হয়তো শিফট ওয়াইজ প্রচুর গাড়ি লোড হয় এখানে, একটার পর একটা ট্রাক লোড হয়। প্রচুর ধুলো এদিকটায়, তার জন্য জনবসতি একটু দূরে দূরে। আর এদিকটাতে জঙ্গলও আছে, প্লাস এই খাদানও দেখতে পাচ্ছ। আর তার সঙ্গে এই দিকটা আছে ক্যাশার, আর ক্যাশারে এত ধুলো, কিন্তু তাও কিছু করার তো নেই। ইচ্ছে ইচ্ছে করছে একটু বেশ নিচে নেমে একটু সময়টা কাটাই, বাট সে সুযোগটা নেই, কারণ যত দেরি করবো তত লেট হয়ে যাবে। তো তার জন্য যতটা পারছি আমি আপনাদেরকে গাড়ি থেকে দেখানোর চেষ্টা করছি। মানে এগুলোই আমাদের অ্যাকচুয়ালি বীরভূমের মানে খনিজ সম্পদ বলতে গেলে। বীরভূমে প্রচুর ক্যাশার খাদান আছে, তো খড়ি মাটি আছে।
তোমার কাছে তোমারই তিনটে ফিমেল অফলাইন, যতবার চেঞ্জ হয়েছে সবগুলো ফিমেল হয়েছে। আর যে কটা মেল আছে সব আমার মেল, আর একটা তোমার কাছে নেওয়া মেল ছিল, সে হোয়াইট ফেসটা। তো তোমার যে কটায় তোমার বাচ্চা হচ্ছে সবই রোজি টানছে, সব সব সব।
কি করা যায় বলতো?
তো এই ফাঁকে যখন গেছি চিন্ময়দার কাছে একবার চিন্ময়দার নতুন যে শপটা করেছে সেটা একবার ঘুরে চলে এলাম, আর একটা খাঁচাও কালেক্ট করে নিয়ে এলাম। তো চলো গাইস, এবার আমরা যাচ্ছি অনেকটা বাড়ির পথে দিয়ে, মানে আমার কাজ মোটামুটি কমপ্লিট। আর এই যে এখন এইদিকে জঙ্গলটা, হালকা জঙ্গল যেটা, এটা পেরোতে পেরোতে যাচ্ছি। আর আমি আছি, আমার সঙ্গে আছে বিফলদা। তো আমরা দুজনেই আছি। এই যে বিফলদা, বিফলদাকে দেখাই, এই যে বিফলদা এখন গাড়ি চালাচ্ছে আর আমি এই দিকটাতে বসে আছি। তো এখান থেকে গিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করবো, আর খাওয়া দাওয়া করে তারপরে এখান থেকে জাস্ট বেরিয়ে যাব। চলো। তো সমস্ত কাজ সেরে তারপরে বিকেলে ছিল আমার ডান্সের ক্লাস। তো স্টুডেন্টদের ক্লাস করিয়ে আজকে মোটামুটি ব্লগটা শেষ করব। আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগবে। ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe my channel Mix Veg Life. Thank you so much for watching. Thank you.